হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার সাথে কথা বলতে গেছেন তুর পর্বতে। কোথায় গেছেন? তুর পর্বতে। সবাই একটু মনোযোগ দেন। তুর পর্বতে যখন কথা বলতে গেলেন, আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামকে প্রশ্ন করলেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, হে মুসা তোমার হাতে, ডান হাতে এটা কি? আল্লাহ জিজ্ঞেস করছেন, ডান হাতে এটা কি? আল্লাহ দেখেন না? কথা বলে না। আল্লাহ দেখেন না? আল্লাহ দেখেন। তারপরে জিজ্ঞেস করার কি আছে? আল্লাহ তো দেখিনি, দেখছিনি হাতে কি আছে। আপনি গেছেন আপনার বিয়ের বাড়িতে, গিয়া দেখেন বিয়াই খাইতে হইছে, এরপরে জিজ্ঞাসা করেন কি বিয়াই খাইতেছেন নাকি? তা বলেন না, বলেন না, বলে। মানে কি? ওই মানে হলো মানুষ কথা যখন শুরু করতে চায়, যে কোনো একটা মজমুনের উপরে কথা শুরু করে, আরম্ভ করে। তো আল্লাহ তাআলাও মুসা আলাইহিস সালামের সাথে কথা বলবেন, তো কথা শুরু করতেছেন কি দিয়া? ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, মুসা তোমার ডান হাতে এটা কি? আল্লাহ তাআলা জিজ্ঞেস করলেন। মুসা আলাইহিস সালামের জবাব ছিল হিয়া আসায়া, এটা আমার লাঠি। এতটুকু বললেই যথেষ্ট ছিল। মুসা আলাইহিস সালাম বলতেছে হিয়া আসায়া আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গানামি ওয়া লিয়া ফিহা মাআরিবু উখরা। তিনি বলছেন এটা আমার লাঠি, এটা দিয়ে আমি আমার ছাগলের জন্য পাতা ঝাড়ি, এটা দিয়ে আমি আরো অন্য কাজ করি, এটা দিয়ে আমি ভোর করে হাঁটি। সুবহানাল্লাহ। জিজ্ঞাসা করলেন হাতে এটা কি? লাঠি বললেই হতো, এত কথা বললেন কেন? ওলামায়ে কেরাম বলেন মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলার চান্স পাইয়া পাগল হয়েছিলেন, পাগল হয়েছিলেন। যেই মাত্র আল্লাহ কথা শুরু করেছেন, কথা শুরু করার সাথে সাথে নিজের এই আবেগ ধরে রাখতে পারেন নাই, তিনি এক কথার জবাব 10 কথাই দিয়া দিয়েছেন। আপনিও যখন দীর্ঘদিন পরে বন্ধুর সাথে মোলাকাত হয়, সাক্ষাৎ হয়, দেখবেন কথা কমে না বাড়ে? তখন আল্লাহ তাআলা কি করলেন? আল্লাহ বললেন আলকিহা ইয়া মুসা, মুসা তোমার হাতের লাঠিটা একটু ফেলে দাও, ছেড়ে দাও। আলকিহা ইয়া মুসা, ছাড়ো। হযরত মুসা আলাইহিস সালাম সাথে সাথে ফাআলকাহা, ছেড়ে দিলেন। ফাইদা হিয়া হাইয়াতুন তাসআ, ছাড়তে দেরি, সাথে সাথে লাঠি সাপ হয়ে ছোটাছুটি করতে দেরি করে নাই। সুবহানাল্লাহ। লাঠিকে সাপকে বানাইছেন? সবাই জোরে বলতে হবে। লাঠিকে কে সাপ বানাইছেন? আল্লাহ। যে আল্লাহ লাঠিকে সাপ বানাইছেন, এই আল্লাহর ক্ষমতা কি এখন দুর্বল হয়ে গেছে মনে করেন? মোটেও দুর্বল হয় না। তাহলে দুর্বল কি হয়েছে? আমাদের ঈমান। বলেন কি দুর্বল হয়েছে? ঈমান। এই জন্য আজকে আমাদের ঈমানটাকে আরেকটু ঝালাই করে নিব, ঈমানটাকে আরেকটু নবায়ন করে নিব।
জি, যতটুকু পারি আমরা চুপে চুপে একটু একটু জায়গা, মানে একটু সামনে এসে বসলে আরো কিছু মানুষ বাইরে আসে যাতে বসতে পারে। একবারে পুরা প্যান্ডেল ভরে গেছে, তো যতটুকু পারি চুপে চুপে আস্তে আস্তে ধীরে ধীরে সামনে দিকে আগে। তো বলতেছিলাম, তো হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ তাআলা বললেন, মুসা তুমি তোমার হাতের লাঠিটা ফেলে দাও, ফেলে দেওয়ার সাথে সাথে লাঠি রাটি রইল না সাপ হয়ে গেল। কে বানাইছেন? আল্লাহর ক্ষমতা কি দুর্বল হইছে? না না, আল্লাহর ক্ষমতা আগের মতোই আছে। আল্লাহ তাআলা বললেন, খুযহা ওয়ালা তাখাফ, মুসা এটা ধরো, ভয় পায়ও না। আমরা মানুষ মাত্রই যত প্রাণী আছে সবচেয়ে বেশি ভয় পাই সাপকে, ঠিক আছে? কিছুদিন আগে যখন রাসেল ভাইপারের এক আওয়াজ উঠছিল মানুষের ঘরে ঘরে রাসেল ভাইপার, মনে আছে নি আপনাদের? হ্যাঁ, মানুষের ঘরে ঘরে রাসেল ভাইপার। এমন কি অনেক পরিবারে এমনও হইছে, ফোন দিয়া বলতেছে, এই সাবধানে থাকিস, সাবধানে থাকিস। কেন কেন? রাসেল ভাইপার ঘরে ঢুকতে হইছে নি? এরকম হইছে নি? সাপের ভয় সাংঘাতিক। এখনো যদি এই কথা বলা হয় এদিক দিয়ে একটা সাপ ঢুকতেছে, অবস্থাটা কি হবে? অবস্থা পরিস্থিতি খুব খারাপ হয়ে যাবে। তো আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন, খুযহা, মুসা এটাকে ধরো, ওয়ালা তাখাফ, তুমি ভয় করিও না, ভয় করিও না যে সাপ দংশন করবে, তোমাকে কেটে ফেলবে, ভয় করিও না। লা তাখাফ, কই কি হবে? ও সানুঈদুহা সিরাতাহাল উলা, এটা আবার আগের অবস্থায় ফিরে আসবে। সুবহানাল্লাহ। ছিল লাঠি, হলো সাপ, আবার হলো লাঠি। কে বানাইছেন? হুজুর আমাদের কাছে এই কথা কেন বলতেছেন? শুধু আপনাদের কাছে আল্লাহর ক্ষমতা বোঝাবার চেষ্টা করতেছি। কার ক্ষমতা সব? আমার সুখের মালিক কে? আমার ছেলে বিদেশ আছে দিকে আমি দুইটা খায়া বাচ্চা আছি, এমন কথা কোন মুরব্বী জীবনে বলে নাই? হ্যাঁ বলছে। বো মুরব্বী কয় ভাই সারিস্টলে বইসা আয়েসে চা খাইতাছে আর বলতেছে দুইটা ফুট বিদেশে থাহে দিকে দুইটা ডাইল ভাত খায়া বাচ্চা আছে। বলে না? বলে না? ফুলা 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 ডাইল ভাত খাওয়াইতেছে না আল্লাহ? বলেন সবাই ইমানের আওয়াজে বলেন, কে খাওয়াইতেছেন? আল্লাহ। বলে কেমনে আল্লাহ খাওয়ায়? কই আপনার কাছে টাকা আছে, পয়সা আছে, সব কিছু আছে, জমিনে চাল নাই, কি খাবেন আপনি? বলেন, জমিনে চাল নাই, আপনার কাছে 2 কোটি টাকা আছে, কিন্তু জমিনে কি নাই? চাল নাই, আসমানে বৃষ্টি নাই, জমিনে ফসল নাই। আপনি কি টেহা সাবায়া খাইবেন? কথা বলে না। টাকা সাবায়া খাইতে পারবেন? টাকা সাবায়া খাওয়ার কোনো ক্ষমতা আমাদের আছে? নাই। তাহলে এই জমিনের মধ্যে বৃষ্টি দিয়া জমিনকে উর্বর কে করেন?
জমিন থেকে জমিনের বুক চিরে ফসল আমাদেরকে কে দেন? আল্লাহ। এই যে দেখেন না, আমরা ছোটবেলা দেখছি, এখন তো এরকম কম, যে অনেক সময় সৈত মায়া খরানে একবারে জমিন ফসল ফইরা ছারখার হয়ে গেছে, এমন ঘটনা ঘটছে না? ঘটছে। তাহলে কে ঘটাইছে? আবার বৃষ্টির কারণে এমনও হয়েছে আপনারা ধান কাটছেন এরকম গলা পানি দিয়া, হ্যাঁ কাটছেন না? কাটছেন না? কাটছেন। তাহলে এই দুই অবস্থার মালিক কে? বলেন কে? আল্লাহ। আল্লাহর ক্ষমতা সম্পর্কে বান্দা যত বেশি ওয়াকিফ হাল হবে, বান্দার জন্য আল্লাহকে বিশ্বাস করা, আল্লাহকে মানা তত বেশি সহজ হয়ে যাবে। আমরা কেন পারি না মানতে? আমরা একজন পুলিশকে যতটা ভয় পাই আল্লাহকে এতটা ভয় পাই। এই রাসেল ভাইপারকেও মানুষ যতটা ভয় পাইছে, এতটা ভয় কি মানুষ আল্লাহকে পায়? আল্লাহকে পায়। যেমন গত কয়েক বছরের আগের ঘটনা, তাহাজ্জুদের সময় রাত 3:30 4টার দিকে একটা ভূমিকম্প হয়েছিল। কারো কি মনে আছে? তাহাজ্জুদের সময় রাত আনুমানিক 3:30 থেকে 3:45 4টার দিকে একটা ভূমিকম্প হয়েছিল। ঘটনাচক্রে ওই দিন আমি আবার তাহাজ্জুদেই ছিলাম। আমি সেজদার হালতে, আমি আমার বাসায় আমি সেজদার হালতে, আমার ঘরের যে সুকেসের যে চায়ের কাপগুলি এইভাবে সুকেস থেকে কটকট কটকট করে পড়তেছিল, আওয়াজ হইতেছিল। আমি দ্রুত সালাম ফিরিয়ে আমি যখন দরজা খুলে বাহিরে গেলাম, দেখলাম রাস্তায় শত শত মানুষ। রাত বাজে কয়টা? 3:30 থেকে 4টা। কথা বুঝতে পারতেছেন? শত শত মানুষ রাস্তায় চলে আসছে নামাজ পড়ার জন্য নাকি না জীবন বাঁচাবার জন্য? সবাই কথা বলেন, কি বাঁচাবার জন্য? জীবন বাঁচাবার জন্য। জানের ভয়, ভূমিকম্প হইতেছে, না জানি ছাদ ভেঙে মাথার উপরে পড়ে, জান বাঁচাবার জন্য রাত বাজে 3:30 3:45, ঘুম ফেলে আরামের বিছানা ফেলে সব রাস্তায় চলে আসছে। ওই ভূমিকম্পকে যতটুকু ভয় করলো, ওই আল্লাহর বান্দা যদি এতটুকু ভয় আল্লাহকে করত, আল্লাহর ওলি হয়ে কবরে যাইতে পারত। দেখেন হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, নাম শুনেছেন সবাই? আমি আরেকটা পরিচয় বলি। হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনেছেন? মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের খালু কি? খালু হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। দেখেন উনি আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছেন, ভালো করে শুনেন। তিনি দোয়া করতেছেন, ইযনাদা রাব্বাহু নিদাআন খাফিয়্যা।
সূরা মারিয়ামে আল্লাহ তাআলা বলেন, ইয নাদা রাব্বাহু নিদাআন খাফিয়া, তিনি নীরবে নিভৃতে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছেন যেন কেউ না শুনে। কেন? ইনি বলেন, রব্বি ইন্নী ওয়াহানাল আযমু মিন্নি ওয়াস্তাআলা আর-রাসু শাইবা ওয়া লাম আকুম বিদুআইকা রাব্বি শাকিয়া। তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছেন, আল্লাহ আমার হাড় দুর্বল হয়ে গেছে, চামড়া ঢিলা হয়ে গেছে, বয়স হয়ে গেছে, আমার স্ত্রী বন্ধা, এই অবস্থায় সন্তান হওয়ার কোনো চান্স নাই, কোনো সম্ভাবনা নাই, এরপরেও আমি আপনার কাছে নিরাশ নই। সুবহানাল্লাহ। দেখেন কত সমস্যা। এক নাম্বার তিনি বুড়া হয়ে গেছে, দুই নাম্বার চামড়া ঢিলা হয়ে গেছে, তিন নাম্বার হাড় পর্যন্ত দুর্বল হয়ে গেছে, চার নাম্বার স্ত্রী বন্ধা, সন্তান হয় না। এই অবস্থায়ও তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছেন। এত বাধা, এত বাধা, বৃদ্ধ হয়ে গেছে এক বাধা, চামড়া ঢিলা হয়ে গেছে আরেক বাধা, হাড় দুর্বল হয়ে গেছে আরেক বাধা, স্ত্রী বন্ধা আরেক বাধা। বৃদ্ধ মানুষ আল্লাহ তাআলার কাছে নীরবে নিভৃতে দোয়া করতেছে, রাব্বি ইন্নী ওয়াহানাল আযমু মিন্নি ওয়াস্তাআলা রাসু শাইবা ওয়া লাম আকুম বিদুআইকা রাব্বি শাকিয়া। আল্লাহ, আমি দোয়া করতেছি, আমি আপনার কাছে চাইতেছি, আমি আমার দোয়ার ব্যাপারে নিরাশ নয়, আমি আমার দোয়ার ব্যাপারে নিরাশ নই, আমি বিশ্বাস করি আপনি এই অবস্থায় সন্তান দিতে পারবেন। বুঝেন? আর আমরা সামান্য 5-10 বছর দাম্পত্য জীবনে সন্তান না আসলে পীর বাবার মাজার জায়গা গরু লয়া যায় না, কথা বলে না, যায় না, যায় না। পীর বাবা সন্তানের মালিক। তাহলে পীর যদি সন্তানের মালিক হইতো তো জাকারিয়া আলাইহিস সালাম কি আল্লাহর কাছে চাইতো? জাকারিয়া আলাইহিস সালাম নবী হওয়ার পরেও সন্তান কার কাছে চাইছেন? আল্লাহর কাছে। প্রমাণিত হলো পীর কেন স্বয়ং নবীও সন্তান দিতে পারে না, নবী ওই নবীর জন্য সন্তান কার কাছে চাইছেন? আল্লাহর কাছে। একটু আগে যে মুফতি খলিলুর রহমান কাসিমি সাহেব আলোচনা করে গেছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা, আপনারা শুনেন নাই? ইব্রাহিম আলাইহিস সালামের ঘরে যে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছিলেন, কত বছর বয়সে? 86 বছর, মতান্তরে 96 বছর বয়সে ওনার ঘরে সন্তান আসছে। তাহলে বুঝেন 86 বছর বয়সে সন্তান কে দিছেন? তিনিও আল্লাহর কাছ থেকে চায়া সন্তান আনছেন। তার মানে প্রমাণিত হলো একজন নবীও সন্তান দিতে পারে না, সন্তান দেওয়ার একচ্ছত্র মালিক এটা ঈমান। এজন্য সন্তান চাইলে কার কাছে চাইবো?
আল্লাহ তাআলার কাছে। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে সন্তান চাইলেন। এত বাধা প্রতিবন্ধকতার ভিতরেও, এত বাধা, এত দেয়াল, এত দেয়াল, এত দেয়াল, এত বাধার পরেও তিনি আল্লাহ তাআলার কাছে সন্তান চাইলেন। এই বিষয়টা আল্লাহ তাআলার কাছে এত পছন্দ হইল, আল্লাহ সাথে সাথে ডাক দিলেন, ইয়া জাকারিয়া, হে জাকারিয়া, ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া লাম নাজআল লাহু মিন ক্বাবলু সামিয়্যা। ইয়াহইয়া, হে জাকারিয়া, আমি তোমাকে সন্তানের সুসংবাদ দিচ্ছি। শুধু সন্তানের সুসংবাদ না, শুনে রাখো, দুনিয়াতে যে সন্তানের কোনো নামকরণ হয় নাই, এমন এক নাম আমি আল্লাহ তোমার সন্তানের নাম রেখে দিলাম ইয়াহইয়া। সুবহানাল্লাহ। আল্লাহ নাম রাখছেন। আমরা কারে দিয়া নাম রাখাই? হুজুর নিয়া? কথা বলেন, হুজুর নিয়া নাম রাখাই না? আর জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর কাছে বৃদ্ধ বয়সে সন্তান চাইলেন, সন্তান চাওয়ার পর কি করলেন আল্লাহ? আল্লাহ নিজে সন্তানের নাম রাখা দিলেন। সুবহানাল্লাহ বলবেন না? স্বয়ং আল্লাহ নিজে নাম রাখা দিয়েছেন যে জাকারিয়া, যাও, তুমি তোমার এত বাধার পরেও বৃদ্ধ হয়ে গেছো, স্ত্রী বন্ধা, এত সমস্যার পরেও যখন তুমি আমার কাছে সন্তান চাইছো, আমি আল্লাহ নিরাশ করলাম না, সন্তান তো দিলাম তো দিলাম, সাথে একটা সুসংবাদ শুনে নাও। কি? কই আমি আল্লাহ তোমার সন্তানের নাম রেখে দিলাম ইয়াহইয়া। তাহলে বলেন, বৃদ্ধ বয়সেও সন্তান দিতে পারেন কে? স্ত্রী বন্ধা থাকলেও সন্তান দিতে পারেন কে? আল্লাহ বলেন, ইয়াহাবুলি মাইয়াশাউ ইনাসা। জায়গা হইতেছে না, না আর একটু জায়গার ব্যবস্থা করলেই ভালো হয়। আপনার যতদূর পারি আর কি, আপনাদের জন্য কষ্ট আসলে, শীত নাই, এইলো সমস্যা। জি, এই জায়গাটা একটু খালি আছে, এই জায়গাটা একটু যদি সম্ভব হয়। জি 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 জি। যাই হোক, আমরা একটু এদিকে মনোযোগ দিই। তো বলতেছিলাম, আল্লাহ তাআলা বলেন, ইয়াহাবুলি মাইয়াশাউ ইনাসা, আমি আল্লাহ যাকে চাই কন্যা সন্তান দান করি। তাহলে সন্তান কে দেন? ইয়াহাবুলি মাইয়াশাউ যুকুর, আল্লাহ বলেন আমি যাকে চাই ছেলে সন্তান দান করি। তাহলে ছেলে সন্তান দেওয়াও কার কাজ? কন্যা সন্তান দেওয়াও কার কাজ? আবার বলেন, আও ইউযাউযিজুহুম ওয়া ইনাসা, আবার আমি যাকে চাই ছেলে মেয়ে উভয় প্রকার সন্তান দান করি। দেখেন তো দুনিয়ার সাথে আল্লাহর কথার মিল আসেনি। অনেকেরে দেখবেন 9 মেয়ে ছেলে নাই, অনেকেরে দেখবেন 11 ছেলে কি নাই, মেয়ে নাই, আসেনি এরকম? একজনের 11 ছেলে, আমি এক বাড়িতে লজিং থাকতাম কুপটাপাড়া, 11 ছেলে কি নাই, মেয়ে নাই। কথা বুঝতে পারতেছেন? আবার আরেক ফ্যামিলিতে গিয়ে দেখবেন 9 মেয়ে কি নাই, ছেলে নাই। আবার এমনও ফ্যামিলি আছে আলহামদুলিল্লাহ ছেলে মেয়ে মিল মিল, চারজন চারজন, তিনজন তিনজন, দুইজন আসেনি। আল্লাহ বলেন ইয়াহাবুলি মাইয়াশাউ ইনাসা, আমি চাই যাকে কন্যা সন্তান দান করি। ওয়া ইয়াহাবুলি মাইয়াশাউ যুকুর, আমি কিন্তু কোরআন থেকে বলতেছি, প্রত্যেকটা কোরআনের আয়াত। ওয়া ইয়াহাবুলি মাইয়াশাউ যুকুর, আমি যাকে চাই ছেলে সন্তান দান করি। আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা, আমি যাকে চাই ছেলে মেয়ে উভয় প্রকার সন্তান দান করি। আবার আল্লাহ বলেন ওয়া ইয়াজআলু মাইয়াশাউ আকিমা, আমি যাকে চাই বন্ধা বানায়া রাখি। কি বানায়া রাখি? বন্ধা বানায় রাখা, বন্ধা বানায় রাখা। ছেলেও না মেয়েও নাই, দাম্পত্য জীবনের 30 বছর চলে গেছে, ছেলেও নাই। কই হুজুর, আল্লাহ তো এই কাজটা না করলেও পারতো, ছেলে হোক মেয়ে হোক একটা অন্তত সন্তান দিয়া তার, যে আল্লাহ আমাকে ছেলেও দিছে মেয়েও দিছে। আপনি একটা সন্তান, আপনি আরেকজনের দিকে তাকাইবেন, দেখতেছেন তার ঘরে কোনো বাচ্চাই নাই, একটা মাত্র সন্তান। এরপরে দাম্পত্য জীবনের 30 বছর গত হয়ে গেছে, আর বাচ্চা হয় নাই, একটা বাচ্চাই অনেক চিল্লা চিল্লি কান্নাকাটির পরে আপনার হয়েছিল, এরপরে আর হয় নাই। আপনার জন্য সান্ত্বনা, আল্লাহ তো আমার একটা দিছে, তার ঘরে তো একটাও নাই। বুঝেন নাই? আল্লাহর প্রত্যেকটা কাজ হিকমতপূর্ণ। এই জন্য বলতেছিলাম, বৃদ্ধ বয়সেও সন্তান কে দিতে পারেন? আল্লাহ। তার চেয়েও আজীব ঘটনা কি ছিল আপনারা জানেন?